বন্ধুরা, আজকে ডিমের ভুনা করব, তাই ডিমটা সিদ্ধ করে লচ্ছি। পানি দিছি, এখন ডিম দিচ্ছি। অতিরিক্ত বাতাস ডাকিয়ে দিয়ে নই, একটা শাড়ি দিয়ে মানে গিরিয়ে দেবো। বন্ধুরা, ডিম হয়ে গেছে, এখন আমি নামায় নিচ্ছি। বন্ধুরা, অনেক বয়স হয়ে গেছে, এখন রান্না টান্না ভালো হয় না, এই ঠান্ডা জল না দিলে হবে না। বন্ধুরা, ডিমগুলো আমি ছুলে ফেলিতেছি, তোমরা সবাই দেখো। এখানে ব্যস্তইও পারিনি, এখানে তাড়াতাড়ি হয় না। বন্ধুরা, ডিম এখানে গরম রয়েছে, ওই আস্তে আস্তে যা করি কি আর দেখি। বন্ধুরা, ডিম ছোলা হয়ে গেছে, এখন আমি মশলা বাটিয়ে ডিমের ভুনা করব। বন্ধুরা, বাতাসে অনেক কষ্ট হচ্ছে, তাই শাড়ি দিয়ে ঘিরে দিচ্ছি। বন্ধুরা, ডিম একটু কাটিয়ে কাটিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেল দিচ্ছি, ডিমটা ভেজে নেব। বন্ধুরা, এই ডিমগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই টমেটো দিয়ে দিচ্ছি। কি এবারে পানি দিলাম, দেখি কিরম হয়েছে। এ বাবা, বন্ধুরা তেজপাতা দিছি, একটু ওই এনে তেলে জাল হয়নি বা। এবারে জিরে দিচ্ছি। বন্ধুরা আমাকে এ জায়গায় বন্ধুরা ডিম রান্না করা হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা একটু কাটিয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে।